নিশ্চয়ই তোমার নামাজ, তোমার ইবাদত, তোমার কোরবানি, তোমার জীবন এবং তোমার মৃত্যু সব কিছুই শুধু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি সমস্ত জগতের একমাত্র পালনকর্তা। তোমার প্রতিটি কাজ, প্রতিক্রিয়া, প্রতিটি দৃষ্টিভঙ্গি, প্রতিটি চিন্তা আর প্রতিটি ইচ্ছা সবই খাঁটি মনে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হওয়া উচিত। আর যদি কখনো শয়তান আর তার অনুসারীরা তোমার পথে বাধা হয়ে দাঁড়ায়, তাহলে ভয় পেও না। মনে রেখো, তোমার জন্য শুধু আল্লাহই যথেষ্ট। তাদের চক্রান্ত করতে দাও, তাদেরকে তাদের পথেই থাকতে দাও। তুমি শুধু তোমার লক্ষ্য ধরে রাখো, আন্তরিকতার সঙ্গে চেষ্টা চালিয়ে যাও, কারণ ফলাফল নিয়ে চিন্তা করা তোমার দায়িত্ব না। তোমার কাজ শুধু চেষ্টা করা, আর বাকিটা আল্লাহর হাতে ছেড়ে দাও। ঈমান দৃঢ় রাখো, আল্লাহ তো আছেন না? তিনি সব কিছু দেখছেন আর তিনিই সব কিছু ঠিক করে দিবেন। নিঃসন্দেহে তিনি সর্বশক্তিমান, উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করেন। আমিন।